হ্যালো ফ্রেন্ড, DD Coaching সকলকে স্বাগত। খুবই ভালো খবর রয়েছে, কমিশন থেকে অবশেষে অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। নবম দশম শ্রেণীর আমরা অ্যান্সার কিটা বিশেষ করে বাংলা বিষয়ের প্রত্যেককে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা অ্যান্সার কিটা মেলাবে। অনেকেই অ্যান্সার কিটা মেলাতে পারছো না, তাহলে অ্যান্সার কিটা কিভাবে মেলাতে হবে সেটা দেখিয়ে দিই। দেখো, দুটো পেজ প্রথমত এখানে ডাউনলোড হয়েছে। এটা master answer key subject Bengali. দেখো এখানে রয়েছে ক্লাস নাইন টেন, এটাই মূলত অ্যান্সার কি। এখানে number one B, two A, C, D এইভাবে পরপর রয়েছে। এবার এই যে নম্বর ওয়ান বি, এটা মেলানোর জন্য তোমাকে পরের যে পেজটা রয়েছে সেই পেজে যেতে হবে। দেখো এটা দ্বিতীয় যে পেজটা, এখানে লেখা রয়েছে মাস্টার, অর্থাৎ এখানে যেটা এক নাম্বার প্রশ্ন, আরেকবার বোঝাই বিষয়টা, যেটা এখানে রয়েছে এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে একেরটা বি, ভালোভাবে ভাবো, এটা বিশেষ করে এটা মাস্টার কি নাম্বার এটা, তো এই নাম্বার ওয়ানের যেটা সেটা হবে অ্যান্সার বি। এবার তুমি তোমার ধরো যে কোশ্চেন পেপারটা ছিল সেখানে কারো এ ছিল, কারো বি ছিল, কারো সি ছিল, কারো ডি ছিল, সে কি করবে, যার এ ছিল সে দেখবে যে তোমার তেরোর দাগের যে প্রশ্নটা সেটার অ্যান্সার হবে ডি, যার বি ছিল তার তিনের দাগের প্রশ্নটা সেটা হবে ডি, এবং সি যে তার ছত্রিশ নাম্বার যে দাগের প্রশ্ন তার ডি হবে। অর্থাৎ এভাবে তোমাদের মেলাতে হবে। আমি পরের আর একটা বিষয় বুঝিয়ে দিই। ধরো দু নাম্বার প্রশ্ন, এই দু নাম্বার প্রশ্নে যেটা সঠিক উত্তর হলো এ। খুব ভালোভাবে দেখো, দু নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হলো এ। তাহলে তোমাকে মিলাতে হবে কিভাবে, আবার ওই পেজে যাবে। এবার দু নাম্বার পেজে তোমরা দেখো যার এ ছিল তার আটত্রিশ নাম্বার প্রশ্নে ওই উত্তরটি রয়েছে, যার বি ছিল সেই বি যার বুকলেট সিরিজ ছিল তার হচ্ছে কিন্তু পঞ্চাশ নম্বর প্রশ্নে ওই অ্যান্সারটি রয়েছে, যার সি তার উনষাট নম্বর প্রশ্নে রয়েছে, যার ডি তার ষোলো নম্বর প্রশ্নে সেই অ্যান্সারটা রয়েছে। এইভাবে তোমাদের একটু কষ্ট করে টোটাল সমস্ত বিষয়টা কিন্তু মেলাতে হবে। অর্থাৎ যাদের যে বুকলেট সিরিজ, সেই বুকলেট সিরিজ অনুযায়ী এই মাস্টার কি নাম্বার অনুযায়ী তোমাদেরকে কিন্তু মেলাতে হবে। তো এই হলো বিষয়। আশা করছি তোমরা প্রত্যেকেই বিষয়টা বুঝতে পেরেছো। যদি এর পরেও যদি তোমরা উত্তর উত্তর মেলাতে না পারো, যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে অবশ্যই জানাবে। তাহলে আমরা কি করতে পারি না, আমরা হয়তো অ্যান্সার শিট আলাদাভাবে রেডি করতে পারি এবং রেডি করে তোমাদের জন্য দিতে পারি, কিন্তু সেটা যথেষ্ট সময় সাধ্য। কারণ এইভাবে প্রত্যেকটা যে এ বি সি এইভাবে সিরিজ অনুযায়ী প্রস্তুত করে দেওয়া, এটা আশা করি তোমরা নিজেরাই বাড়িতে খুব ধৈর্য সহকারে এই দুটো পেজকে ওপেন রেখে তোমরা করে নিতে পারবে। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কত করে এই অ্যান্সার কি অনুযায়ী হয়েছে। এবং দেখো যদি কোনো রকম কোনো প্রশ্নে তোমাদের ডাউট থাকে, মনে হয় যে এই প্রশ্নটা চ্যালেঞ্জ করতে হবে, তাহলে সেই সম্পর্কিত বিষয় নিয়ে আমি পরে তোমাদের জানিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা চ্যালেঞ্জ করবে, সেই সমস্ত বিষয়গুলো অবশ্যই দেখে নেওয়ার প্রয়োজন রয়েছে। তো এই হলো গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রত্যেককে বলবো অবশ্যই কমেন্টে তোমরা জানাবে তোমাদের কতগুলো প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। ধন্যবাদ।